হুম, ছেলেটা আজও বলে সেই মেয়েটা কোনো ছলনাময়ী ছিল না, সে ছিল আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক, যে কিনা আমাকে ছেড়ে যাওয়ার আগে বুঝিয়ে দিয়ে গেছে মায়ায় পড়ে অন্ধের মতন বিশ্বাস করে কখনো কাউকে ভালোবাসতে নেই।
যৌতুক ছাড়া বিয়ে করতে হাজারো ছেলে রাজি হয়, কিন্তু পাঁচ হাজার টাকা কাবিনে বিয়ে করতে কয়জন মেয়ে রাজি হয়?
ভালো পেয়ে হারিয়ে গেছো, বুকটা করেছো খালি। তুমি ভালোর চেয়েও ভালো থেকো, আমি যত্ন করে যন্ত্রণাগুলো পালি।
ভালোবাসা খুবই অসহায়। হায় মুর্শেদ, সে তো সুখে আছে, তাহলে আমার চোখ দেখেন পানি পড়ে।
কারো মনে জায়গা পাই আর না পাই, কবরস্থানে একদিন ঠিকই জায়গা হয়ে যাবে ইনশাল্লাহ।
মাকে ছাড়া বাবার বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি, দুইটাই এতিমখানা।
আমরা তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবো বালা?
চোখের দেখাই নয়, মনের দেখাই তোমাকে ভালোবাসি। কাছে থাকো কিংবা দূরে, আমি শুধু তোমার কথা ভেবেই হাসি।
নারীর কখনো শখের পুরুষ হয় না। নারী যখন যাকে ভালো লাগে তাকে শখের পুরুষ বানিয়ে ফেলে।
আমি নেই তাতে কি যায় আসে, আমি ছাড়াও তার কত প্রিয় মানুষ আছে।
শখের পুরুষ আমারও ছিল, শতবার ভালোবাসি বলা সত্ত্বেও অন্য কারো হয়ে গেল।
শুনলাম কেউ নাকি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসে। তো মেরি জান, তুমি যদি বিশ্বাস করো যে আমার থেকেও বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারে, সো গুড বাই।
ব্যস্ত শহরে ডিউটি করতে করতে দিন শেষ, আর ক্লান্ত শরীরের ঘুম পূরণ না হতেই রাত শেষ।
কিছু সময়ের জন্য খুশি করে দিয়ে সারা জীবন দুঃখী করে গেলে। আমারই যখন হবে না, তাহলে ভালোবাসি বলে কাছে কেন টেনে নিয়েছিলে?
ভুলে যাব তোমাকে, ছেড়ে দিব তোমাকে পাওয়ার আশা। তুমি ভালো থাইকো, ছেড়ে দিব আমার জীবনের মায়া।
প্রেমের ভিক্ষুক হইও না, হইলে ভালোবাসার দাতা হও। সুন্দর মানুষ সব সময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সব সময় সুন্দর হয়।
এই ভাঙা ঘরেও সুখ হবে যদি ভালোবাসা মানুষটা সঠিক থাকে।
এই দুনিয়াটাই এমন, সবাই ভালো মানুষ চায়, কিন্তু মানুষের ভালো কেউই চায় না।
তোমাকে নিয়ে ভাবি নাই এমন কোনো রাতই নাই। এত ভালোবাসলাম তবু আপন হইলা না। কিসের অভাব ছিল তোমার, আজও কিন্তু কইলা না।
যার বিরহে হৃদয় পুড়ে, সে কি আর আমায় মনে করে?
কি এক ভাগ্য নিয়ে আসছি পৃথিবীতে, আমি যা চাই তাই হারাই। মানুষ তো ভুল করে হলেও কিছু পায়, আর আমার তো সেই ভাগ্যটাও নাই।
বিয়ে তোমাকে করব মানে তোমাকেই করব। মানি না এই সমাজ, মানি না কোনো পরিবার, আমি তোমাকে ভালোবাসি, আমার তোমাকেই লাগবো।
যদিও তোমার অন্য কোথাও বিয়ে হয়ে যাবে, তবুও আমার ভালোবাসার দামটা দিও, টাকা পয়সা না, তোমার ছেলেকে আমার নামটা দিও।
তোমার অভাবে আমি চরিত্র নষ্ট করব না, মদ খাবো। আমার বীর্যগুলি ফেরত দাও, আমি কথা দিলাম তোমায় ভুলে যাব।
তুমি নিজেকে পাল্টাও, সময় তার গতি পরিবর্তন করে, সে নিজে পরিবর্তন হয় না।
ভিডিও কল দাও, তোমাকে একটু দেখব, কোনো কথা বলবো না, শুধু তোমাকেই দেখব। একটি ছেলে একটি মেয়েকে কতটুকু ভালোবাসলে এই কথাটা বলে, কিন্তু এই ইমোশনাল কথাটা প্রত্যেকটা মেয়েরা বুঝে।
একটা মানুষের ভাগ্য কতটা খারাপ হতে পারে ওইটা আমি আমার নিজেরে না দেখলে কখনোই বুঝতাম না।
এই সেন্ট মার্টিন আইসা আমি তোমার কথা ভাবি, তুমি বুঝো আমি তোমারে কতটা ভালোবাসি।
এক জীবনে সবকিছু কি আর পাওয়া যায়? কিছু জিনিস শত ইচ্ছা থাকা সত্ত্বেও কেন জানি হারায় যায়।
আমি হারাই নাই, আমারে সে হারায় ফেলাইছে।
আঠেরো হাজার টাকা কাবিনে সাতাশ বছর সংসার করতেছে আমার আম্মু। ওহে মায়াবতী, তোমার কিসের ভয় ছিল? আমি তো ওই মায়েরই সন্তান।
যৌবনের সব ভুলের জন্য একদিন আফসোস হবে, যেদিন ডাক্তার বলবে আপনি মেয়ের বাবা হয়েছেন।
গুরুত্ব দিলে বিরক্ত, আর না দিলে অভিযোগ, এভাবেই শেষ হয়ে যায় হাজারো মানুষের যোগাযোগ।
আচ্ছা, আপনার প্রিয় মানুষটির শেষ কথা কি ছিল?
যে দুঃখের কথা আমি আমার মাকে বলতে পারি না, সে দুঃখের ওজন অনেক ভারী হয়।
থাকো তুমি অন্য কারো বুকে, এই জীবনে আর কাউকে ভালোবাসবো না, কথা দিলাম তোমাকে, কারণ তোমার স্মৃতি এখনো কাঁদায় আমাকে।
পাখি যখন অন্ধ ছিল চক্ষু দিছিলাম তারে, পাখি এখন এই দুনিয়া দেখতে পায়, অন্ধ বলে আমারে।
অভিশাপ দেব না। আপনার যদি মনে হয় আপনি আমার সাথে ঠিক করছেন, তাহলে এমন ঠিক যেন আপনার সাথেও হয়।
ছোটবেলায় মা ঈদে জামা কিনা দিত, অনেক খুশি হইতাম। এখন বড় হইছি, যদি মায় বাইচা থাকতো হাজারটা শাড়ি কিনা দিতাম।
যার মায়া বেশি তার জীবনের কষ্টটাও অনেক বেশি।
শুনছো মায়াবতী, যেদিন তুমি আমার এই নিষ্পাপ ভালোবাসাটা বুঝবে, সেদিন তুমি আমার চাইতেও বেশি কাঁদবে।
তুমি আমারে যত ইগনোর করো, তারপরও আমি তোমারে ভালোবেসে যাব।
হয়তো আমি নেশা করি ওই মুর্শেদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
চেহারার দিকে তাকাইও না, মায়ায় পইরা যাইবা।
মনের কষ্টের কথা জানতে এসো না, ভালোবাসে ফেলবা।
এত অল্প বয়সে জীবন থেকে মানসিক শান্তি হারিয়ে যাবে কখনো কল্পনাও করি নাই।
একটা মেয়ে বিয়ের পর সব থেকে আপন ভাবে তার স্বামীকে, কিন্তু একটা সত্যি কথা কি জানেন, সব স্বামী মেয়েদের আপন হয় না। একটু ঝগড়াঝাটি হলেই দেখবেন সে আপনার অবস্থান বুঝিয়ে দিবে, তার জীবনে আপনার গুরুত্ব বুঝিয়ে দেবে।